এইচএসসি 2025 পরীক্ষা কেন্দ্রে গার্ড কেমন হবে, কড়াকড়ি নাকি সহজ, আর বাস্তবতা কি বলে, মূলত এই বিষয়ে আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমরা জানো এবারে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেখানে 3 ফুট দূরত্বের কথা বলেছে, অর্থাৎ একটা শিক্ষার্থী থেকে অন্য শিক্ষার্থীর দূরত্ব থাকবে 3 ফুট। এখন তুমি যে বসছো, সিট প্ল্যান কিন্তু হবে তুমি যেখানে বসছো তোমার বন্ধু কিন্তু তার পিছনে বসবে বা তোমার সামনে বসবে, এইরকম আকারে আয় আকারে কিন্তু বসবে। কিন্তু অন্য স্কুলের যে শিক্ষার্থী আছে তার দূরত্বটা হবে 3 ফুট, কিন্তু তোমার বন্ধুর দূরত্ব কিন্তু 3 ফুট হবে না। তোমার একই স্কুলের যে বন্ধু আছে তার দূরত্ব 3 ফুট হবে না। এখন 3 ফুট বলছে দেখে কি 3 ফুট হবে? 3 ফুটের ব্রেঞ্চ আছে তো, অর্থাৎ ব্রেঞ্চ থাকতে হবে ওই দূরত্বের অনুযায়ী। 3 ফুট যদি বলে তাহলে ব্রেঞ্চটাও থাকবে 5 ফুট 6 ফুটের, তাহলে কিন্তু মাঝখানে দূরত্বটা 3 ফুট হবে। আদৌ কিন্তু এই 3 ফুট দূরত্ব দিয়ে তারা পরীক্ষাটা নিতে পারবে না। যদিও কিছু কিছু প্রতিষ্ঠান আছে যেখানে 3 ফুট দূরত্বের ব্রেঞ্চ আছে, কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠান সেখানে কিন্তু 3 ফুট দূরত্বের কোনো ব্রেঞ্চ নাই। তাই যেহেতু 3 ফুট দূরত্বের ব্রেঞ্চ নাই বা শিক্ষকরা কিন্তু সবকিছুই বিবেচনা করবে যে আমরা বললাম যে 3 ফুট দূরত্ব, তারা কি 3 ফুট দূরত্বে পরীক্ষা দিবে নাকি কাছাকাছি দেবে, এইটা কিন্তু সর্বোচ্চ বিবেচনা করবে। আর একটা কথা সেটা হচ্ছে যে 20 জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক থাকবে পরীক্ষার হলে। এই যে পরীক্ষার হলে এখানে 20 জন শিক্ষার্থীর জন্য একজন যদি শিক্ষক থাকে তাহলে কি পরীক্ষা সহজ হবে? এখন দেখা গেছে যে একটা ক্লাসে কিন্তু 20 জন শিক্ষার্থী, তার চেয়ে বেশি শিক্ষার্থী লাগে। একটা ক্লাসে দেখা যায় যে 80 জন বা 50 জন শিক্ষার্থী বসলো, সেখানে হয়তো বা 2 থেকে 3 জন শিক্ষক গার্ড দেবে। যদিও 2 জন বা 3 জন শিক্ষক গার্ড দিক, তারপরেও কিন্তু তোমার পরীক্ষা সহজ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে শিক্ষকরা গার্ড খুবই সহজভাবে দেয়। এখন হয়তো বা ভাবতে পারো যে গত পরীক্ষা বা গত পরীক্ষার যে বর্ণনাটা সেইটা একটু দেন। দেখো, 2024 সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদেরকেও কিন্তু বলা হয়েছিল গার্ড খুব কঠিন করা হবে, শিক্ষার্থীরা যেন কোনো মতেই দেখতে না পারে, নকল যেন এড়িয়ে চলে, অর্থাৎ নকল যেন কেউ না করে, এইটা কিন্তু তাদের দেখার উদ্দেশ্য ছিল। আর সেখান থেকে 500 বা 600 শিক্ষার্থী বহিষ্কারও হয়েছে। তাই বলে কি গার্ড অনেকটাই কঠিন হয়েছে? অনেকটাই কিন্তু কঠিন হয় নাই। তোমরা কনফিউজে পড়ার কোনো দরকার নাই। কারণ হচ্ছে গার্ড খুবই সহজ করা হবে। এবং কি শিক্ষকরা বলে থাকে, আমরা শুনেছিলাম গত পরীক্ষায় সেনাবাহিনী সেখানে গার্ড দিবে, কই সেনাবাহিনী তো সেখানে গার্ড দেয় নাই, বা সেনাবাহিনী ওখানে গার্ড দেওয়ার পারমিশনও নাই। সাধারণত শিক্ষকগণ ওখানে গার্ড দেওয়ার পারমিশন থাকে, যার কারণে শিক্ষকগণ কিন্তু সেখানে গার্ড দেয়।
আর গার্ডের কথা বললে এই গার্ড কখনোই কঠিন হয় না। তুমি যদি দেখা যায় যে সবকিছু অন্যজনেরটা দেখে লেখো, নকল করো, এইরকম সিচুয়েশন হলে কিন্তু গার্ডটা কঠিন হয়, তোমার কাছে কঠিন লাগবে। কিন্তু যারা অল্প পারে, অন্যজনের কাছে দেখে লেখলো কিছু, নিজে নিজে কিছু বানিয়ে লেখলো, তাদের ক্ষেত্রে কিন্তু গার্ড সহজ হবে। অর্থাৎ শিক্ষকরা অত তাকে দেখা দেখি করবে না। একজন শিক্ষার্থী যদি সব সময় অন্যজনেরটা দেখে লেখে বা নকল করে, তাকে তো তার চোখে চোখে রাখবেই। আর পরীক্ষার হলে একটা বিষয় মনে রাখবা যে কথা যত কম বলবা, শিক্ষকের আদর তত বেশি পাবা। অর্থাৎ শিক্ষক তোমাকে ভালো মনে করবে, সেই অনুযায়ী তোমাকে ভালোভাবে লিখতে দেবে বা চান্স দিবে। তো এইচএসসি পরীক্ষা 2025-এ কেন্দ্রে কেমন গার্ড হবে তোমরা অবশ্যই বুঝতে পারছো। গার্ড খুবই সহজ হবে এবং পরীক্ষাও অনেকটাই তোমাদের ভালো হবে। তো সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।